নমস্কার, আমি Saswati Tiary. আজকে গোপালের জন্য তালের পরমান্ন রেসিপিটি এনেছি। প্রায় প্রত্যেকের বাড়িতেই গোপাল আছে। তো গোপালকে আমরা যদি একটু অন্যরকমভাবে পরমান্ন দেই বা পায়েস দেই তাহলে গোপাল তো খুবই খুশি হবে। সেই জন্য আমি তালের তো অনেক রকম রেসিপি আপনারা দেখছেন বা আমিও রেসিপিগুলো দেখিয়েছি আপনাদের সামনে। আজকে ভাবলাম গোপালের জন্য একটু পরমান্ন বানাই তালের। তার জন্য আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। গোবিন্দভোগ চালটাকে আমি ভালো করে ধুয়ে নেব জল দিয়ে। একবারই ধোবো, কারণ গোবিন্দভোগের চাল বেশি ধুলে গন্ধ চলে যায়, তাই আমি পরিষ্কার জলে একবারই ধুয়ে নেব। ধুয়ে জলটা ফেলে দেবো। এবারে একটি পাত্র বসিয়েছি, এটা একদম নিরামিষ, ঠাকুরের জন্যই এই পাত্রটি রাখা আছে। তো আমি ঘি নিয়েছি এক চামচ। এক চামচ ঘিয়ের ওপর আমি চারটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। তারপরে ওই গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। একটু আমি ভেজে নিলাম চালটাকে ঘিয়ের সাথে। তারপরে দুধ দিয়ে দেব। দুধ এখানে আমি হাফ লিটার নিয়েছি। আপনারা চাইলে দুধের পরিমাণ এবং চালের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এইভাবে আমি দুধের সাথে চালটাকে সেদ্ধ করে নেব। লো ফ্লেমে আমি রাখবো সেদ্ধ করার জন্য। সেদ্ধ হয়ে যাবে আস্তে আস্তে। দেখুন দুধটাও ঘন হয়ে এসেছে আর চালটাও সেদ্ধ হয়ে গেছে। এইভাবে নেড়ে দিলাম আমি। দেখুন চালটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি তালের পাল্পটা দিয়ে দেবো। কালারটা খুব সুন্দর এসছে এবং গন্ধটা আপনারা পাচ্ছেন না, আমি পাচ্ছি। খুবই গন্ধ ভালো বেরিয়েছে। গোপাল খুব খুশি হবে আশা করি। পায়েস তো বিভিন্ন ধরনেরই করা হয়, তাল দিয়ে এই রকম চালের পায়েস খুবই ভালো লাগে খেতে, তাই গোপালকে একটু দিতে ইচ্ছে করলো। আপনারাও অবশ্যই দেবেন আপনাদের বাড়ির গোপালকে। এবারে আমি চিনি দিয়ে দিচ্ছি।
চিনি আমি এক কাপের মতো দিয়েছি। আর কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদাম আমি এখানে পাঁচ ছটা দিচ্ছি। আর কিশমিশও দিয়ে দিলাম। কিশমিশের পরিমাণটা একটু বেশি দিলাম। আপনারা অবশ্যই বানাবেন এবং আমার কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর বানিয়ে গোপালকে দেবেন, গোপাল খুব খুশি হবে। খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। এটা অবশ্যই আপনারা বানাবেন। আর এই রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন।